নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আনা এর অর্থ আমি। আবার আন্তা এর অর্থ তুমি, আন্তা এর অর্থ তুমি, তুমি এর আরবি হলো আন্তা, তুমি এর আরবি হলো আন্তা, আন্তা এর অর্থ তুমি। পিঞ্জাল এর অর্থ কাপ, পিঞ্জাল এর অর্থ কাপ, কাপ এর আরবি অর্থ পিঞ্জাল, কাপ এর আরবি হলো পিঞ্জাল, পিঞ্জাল এর অর্থ কাপ। বাব এর অর্থ দরজা, বাব এর অর্থ দরজা। আমরা বলি দরজা, আরবিতে বলতে হবে বাব। আমরা বলি দরজা, আরবিতে বলতে হবে বাব। বাব এর অর্থ দরজা। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার, চেয়ার এর আরবি হলো কুরসি, চেয়ার এর আরবি হলো কুরসি, কুরসি এর অর্থ চেয়ার। দুলাব এর অর্থ আলমারি, দুলাব এর অর্থ আল আলমারি বা আলমারি। আমরা বলি আলমারি, আরবিতে বলতে হবে দুলাব। আলমারি এর আরবি হলো দুলাব। ইকদার এর অর্থ সম্ভব, ইকদার এর অর্থ সম্ভব। আমরা বলি সম্ভব, আরবিতে বলতে হবে ইকদার। আমরা বলি পারবো, এর আরবি হলো ইকদার। আবার সম্ভব এর আরবি হলো ইকদার। বাতাতুস এর অর্থ আলু, বাতাতুস এর অর্থ আলু। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতুস। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতুস। বাতাতুস এর অর্থ আলু, বাতাতুস এর অর্থ আলু। হুনাক এর অর্থ সেখানে, হুনাক এর অর্থ সেখানে। আমরা বলি সেখানে, আরবিতে বলতে হবে হুনাক। আমরা বলি সেখানে, আরবিতে বলতে হবে হুনাক। হুনাক এর অর্থ সেখানে, সেখানে এর আরবি হলো হুনাক। আবার এক নজরে দেখুন। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আনা এর অর্থ আমি। আবার আন্তা এর অর্থ তুমি, আন্তা এর অর্থ তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা। তুমি তার মানে আন্তা। পিঞ্জাল এর অর্থ কাপ, পিঞ্জাল এর অর্থ কাপ। আমরা বলি কাপ, আরবিতে বলতে হবে পিঞ্জাল। আমরা বলি কাপ, আরবিতে বলতে হবে পিঞ্জাল। পিঞ্জাল এর অর্থ কাপ। বাব এর অর্থ দরজা, বাব এর অর্থ দরজা। দরজা এর আরবি হলো বাব, দরজা এর আরবি হলো বাব। কুরসি এর অর্থ চেয়ার, কুরসি এর অর্থ চেয়ার। চেয়ার এর আরবি হলো কুরসি, চেয়ার এর আরবি হলো কুরসি, কুরসি এর অর্থ চেয়ার। দুলাব এর অর্থ আলমারি, দুলাব এর অর্থ আলমারি, দুলাব এর অর্থ আলমারি, আলমারি এর আরবি হলো দুলাব। ইকদার এর অর্থ সম্ভব, ইকদার এর অর্থ সম্ভব, সম্ভব এর আরবি হলো ইকদার, সম্ভব এর আরবি হলো ইকদার। বাতাতুস এর অর্থ আলু, বাতাতুস এর অর্থ আলু। আমরা বলি আলু, আমরা আলু খাই, এই আলুর নাম হলো বাতাতুস। হুনাক এর অর্থ সেখানে, হুনাক এর অর্থ সেখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।